আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন? ভালো আছেন তো? আমিও ভালো আছি। আজ আপনাদের Chowdhury Kitchen থেকে শোল মাছের দোপাজি দেখাবো, আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। এই এখন পরিমাণ মতন কড়াইয়ের মধ্যে তেল দিলাম, দেখুন সয়াবিন তেল। এই যে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম তা দিয়ে দিলাম তেলের মধ্যে। তারপরে পেঁয়াজটা একটু তেলের মধ্যে নাড়াচাড়া দিয়ে তারপর দেবো আস্তা মেথি। আবার মেথি গুঁড়া করে দেবেন না, তা কিন্তু তিতা হয়ে যাবে তরকারি। আস্তা মেথি এই তেলের মধ্যে দিয়ে দেবেন। এই যে আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা গরম হয়েছে, কয়েকটা লাড়া দিয়ে এখন মেথি দিয়ে দেবো এই তেলের মধ্যে। এই যে 4 চামচের 1 চামচ দিলাম। এই দেখেন মেথিটা একদম কালো করবেন না, একটু একটু লাল হবে এই তেলের মধ্যে মেথিটা। এই যে মেথিটা দেখেন লাল লাল হয়ে গেছে, একদম কালো করলে তিতে লাগবে। এখন আমি 4 চামচের 1 চামচ রসুন দেব এই তেলের মধ্যে। এই যে বন্ধুরা দিয়ে দিলাম।
এই যে 4 চামচের 2 চামচ পেঁয়াজ বাটা। এখন আমি লাড়া দিতেছি। করার পরে এই যে আমি তেজপাতা দিয়ে দিচ্ছি এই মশলার মধ্যে। এই যে বন্ধুরা, একটু পানি দিয়ে দিলাম। এখন দিচ্ছি 4 চামচের 1 চামচ হলুদের গুঁড়ো। এখন দিলাম 4 চামচের আধা চামচ ধনিয়ার গুঁড়া। এই যে মরিচের গুঁড়া 1 চামচ দেবো না, আধা চামচ, কারণ কাঁচা মরিচ দেবো তো, তার জন্য গুঁড়াটা কমায় দিই। 5-6 মিনিট আপনারা এইভাবে মশলাগুলা লাড়াচাড়া দেবেন, কষায় ফেলবেন, তারপরে মাছ দিবেন। ওই দেখেন আমি লাড়তেছি, কি সুন্দর কালার। হ্যালো বন্ধুরা, এই যে আমি 5 মিনিট ধরে লাড়ছি। এখন আমি একটু পরিমাণ পানি দেব, একদম সামান্য এই মশলার ভিতরে পানি দিয়ে তারপর মাছ দিয়ে দেবো। এই দেখেন অল্প একটু, এই দেখেন পরিমাণ কিভাবে মাছটা কেটেছি। এই যে শোল মাছের দোপাইজি করতে হলে এইভাবে মাছটা কাটবেন, এই সাইজ করে। এই যে সব মাছই এই সাইজ করছি, দেখছেন বন্ধুরা। এখন আমি দিয়ে দিচ্ছি এই মশলা কষাইছি তার মধ্যে।
দিয়ে 5 মিনিট কষাবো, কষায় তারপরে ঝোলের পানি দেবো। এই যে মাছ দিয়ে দিলাম, এখন 5 মিনিট লাগবে কষাইতে। আপনারা যে যেমন ঝাল খান, বেশিও খেতে পারেন আবার কমও খেতে পারেন, আপনাদের পরিমাণ মতন। আর মিডিয়াম, একদম বেশি হিটও দেবেন না, কম হিটও দেবেন না, মিডিয়াম হিট দিবেন। পরিমাণ মতন লবণ দিবেন। এই যে আমি লবণ দিচ্ছি, দেখেন। এই দেখেন বন্ধুরা, পরিমাণ মতন লবণ দিচ্ছি। 5 মিনিট কষানোর পরে আমি মাছ দিয়ে দিচ্ছি। মাছ দেওয়ার পরে 10 মিনিট মাছ দিয়েছি, দিয়ে 10 মিনিট এই যে কষাইলাম। এখন দেখেন কি সুন্দর চেহারা এসে পড়ছে, তেল উপরে উঠে গেছে। এরকম যখন হবে রং আর মেথির গ্রান বের হয়ে গেছে, এরকম যখন রং হবে তখন ঝোলের পানি দিয়ে দেবেন। এই যে আমি 10 মিনিট পরে এই যে ঝোলের পানি দিয়ে দিতেছি। এই দেখেন সাদা কাপের এক কাপ, এক মগ। এটা তো ঝোল হবে না, এটা হবে বোনা বোনা, তাই এক মগই হয়ে যাবে। এখন আমি ঢেকে দেব বন্ধুরা, এখন ঢেকে দেব কড়ই। বন্ধুরা, এই যে পানি দেওয়ার পরে 10-15 মিনিট এই যে ঢেকে রেখে দিয়েছি। এখন আমি ঢাকনা উঠাইতেছি, আপনারা দেখুন। এই যে এখন আমি কাঁচামরিচ দিয়ে দেব, আগেই ফেলে রেখেছি কাঁচামরিচ, এখন দিয়ে দেব। 4-5টা কাঁচামরিচ দিলাম। এখন একটু জিরা দিয়ে 5 মিনিট পরে নামায় ফেলবো। দেখেন বন্ধুরা, এই যে ভাজা জিরা গুঁড়া দিতেছি, গুঁড়া জিরা।
একদম বেশিও দেবেন না, একদম একটুও দেবেন না, মানে ছোট চামচে একটু মাপ দিয়ে দেবেন, আপনার পরিমাণ মতন দেবেন। এই দেখেন বন্ধুরা, উপরে তেল উঠে গেছে, মেথির ঘ্রাণ বের হয়ে গেছে। এখন 5 মিনিট পরে নামায় ফেলবো। এই দেখেন কালারটা কি সুন্দর আসছে। জিরা দিয়েছি, জিরা দিয়ে কাঁচামরিচ দিয়ে এই যে 5 মিনিট পরে এই যে নামায় ফেললাম তরকারি। এখন আমি বেড়ে ফেলবো। বেড়ে আমি একটু এই যে চামচ দিয়ে চেখে দেখতেছি টেস্ট কেমন হয়েছে। ও দারুণ বন্ধুরা, লবণ ঝাল সবই ঠিক আছে, মেথির ঘ্রাণ। আপনারা অবশ্যই রান্না করে খাবেন। এখন আমি নামায় ফেলবো, চুলা অফ করে দেব। এখন অফ করে দিয়ে এখন আমি বেড়ে ফেলবো। আপনারা অবশ্যই রান্না করে খাবেন বন্ধুরা, খুব একটা মজার জিনিস। এই যে পরিবেশন করার সময় কেমন লাগতেছে দেখেন, একদম শেষ। এখন রংটা কেমন হয়েছে আপনারা এইভাবে পরিবেশন করবেন। আর ভিডিওটি ভালো লাগলে আমার সাথে থাকবেন।